আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ইসমে তবদিল নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইসমে তবদিলের অ্যাডভান্স কিছু মাসালা জানব। ইসমে তবদিলের ক্ষেত্রে যে ইসমে তবদিলটার ব্যবহারের ক্ষেত্রে যে তাতাবুকের প্রয়োজন হয় কি হয় না, কিভাবে হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আপনারা এর আগে জানতে হবে আপনাদের ইসমে তবদিল কাকে বলে, এর সিগা কয়টা, এগুলো আপনারা যারা জানেন আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর যারা জানেন না এ বিষয়ে আমার আগের ক্লাস আছে, অবশ্যই দেখে নেবেন। আজকের ক্লাসটা মোটামুটি একটু অ্যাডভান্স লেভেলের হবে, যার কারণে আপনারা ইসমে তবদিলের সিগাগুলা বা ইসমে তবদিলের পরিচয়, ইসমে তবদিল কোন ধরনের অর্থ দেয়, ইসমে তবদিলের সিগা মোট কয়টা, হ্যাঁ, সুলাসি মুজাররদ থেকে কীভাবে হয়, সুলাসি মাজিদ ফি থেকে কীভাবে হয়, এই বিষয়গুলা যারা জানেন না আপনারা অবশ্যই এই বিষয়ে আমার একটা ক্লাস আছে, এটা দেখে নেবেন। এটা 11 Arabic TV বা ইসমে তবদিলের ক্লাস এরকম লিখে দিলে আমার চ্যানেলে আপনারা ক্লাসটা পেয়ে যাবেন। তো আজকে আমরা ইসমে তবদিলের মূলত কিছু অ্যাডভান্স কিছু মাসালা, বিশেষ করে ইসমে তবদিলের যে ব্যবহারের নিয়ম, এই বিষয়গুলো জানব। এর আগে বলে রাখি, ইসমে তবদিলও কিন্তু আমল করে ফেলের মতো। হ্যাঁ, ইসমে তবদিলের আমলগুলো কি? হ্যাঁ, ইসমে তবদিলের আমল করার জন্য কিন্তু শর্ত রয়েছে, এগুলো আমরা অনেকেই জানি। এগুলো আমার আজকের আলোচ্য বিষয় না। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইসমে তবদিল কি তাজকির তানিস, ইসমে তবদিলের যে মুজাক্কর কখন নিতে হয়, মুয়ান্নাস কখন নিতে হয়, বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা শুধু একটু মনে রাখেন যে ইসমে তবদিল আমল করার জন্য দুইটা শর্ত। একটা হচ্ছে ইসমে তবদিলের যে ইসমে তবদিলের অর্থটা আপনার ইসমে তবদিল এটা আমল করবে, এটা ফেলের মতো আমল করে, এটা তার ফাইলকে রফা দেয়। তো বেশিরভাগ কিন্তু তার ফাইলটা জমিরই হয়, যে উসকা ফাইল আকসর হুয়া জমিরে মুস্তাতির হতি হে। তো ইসমে তবদিলের জমিটা ফাইলটা বেশিরভাগ জমি হুয়া জমিটা হয়, জমির মুস্তাতির হওয়াটা এটাই হয়। তো এটা আপনারা জানেন ইসমে তবদিলের যে তিনটা ব্যবহার পদ্ধতি আছে, ইস্তেমালের ব্যাপারটা এটা আমার আগের ক্লাসে দেওয়া আছে। ইসমে তবদিল তিন ধরনের হয়ে ব্যবহার হয়, আলিফ লাম সহকারে, মিন সহকারে এবং 3 নম্বর ইদাফত সহকারে। তো তিনটা বিষয় আপনারা জানেন, আমি ধরেই নিলাম, যেহেতু আমার আগের ক্লাস আপনারা অনেকে দেখেছেন বা আগের ধারণা আছে। আজকে আমরা নিসাবুন নাহু কিতাবের থেকে একটু একটু অ্যাডভান্সের বিষয়গুলো জানবো, বিশেষ করে ইসমে তবদিল কি তাজকির তানিস, ইসমে তবদিল এর মুজাক্কর মুয়ান্নাস নেওয়ার বিষয়টা। হ্যাঁ, তো দেখেন 1 নম্বর, জব ইসমে তবদিল কো হরফে জার মিন কে বাদ इस्तेमाल मिन के साथ इस्तेमाल किया जाए तो इसमें तब्दील का सीगा हमेशा मुफरद मुज़क्कर ही इस्तेमाल होगा, उसका मौसूफ़ के मुताबिक होना शर्त नहीं। বিষয়টা আমি বুঝাই। ইসমে তবদিল, আপনারা জানেন ইসমে তবদিলের তিন ধরনের ব্যবহার পদ্ধতি আছে। তো ইসমে তবদিলের এই যে ব্যবহার পদ্ধতিগুলা, এর মধ্যে একটা তো আলিফ লাম সহকারে, একটা হচ্ছে মিন সহকারে, একটা হচ্ছে এজাফত সহকারে। এর মধ্যে যেটা মিন সহকারে, ইসমে তবদিল যদি মিন সহ ব্যবহার হয়, অর্থাৎ ইসমে তবদিলটা যদি মিন সহকারে ব্যবহার হয়, তখন ওই ইসমে তবদিলের তাতাবুকের প্রয়োজন হয় না, এটা সবসময় মানে ওয়াহেদ মুজাক্করই থাকে। ইসমে তবদিলটা ও সবসময় ওয়াহেদ মুজাক্কর নিতে হয়। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বিষয়টা জানি, সালমা আজদারু মিন উখতিহা। এখানে দেখেন সালমা এটা মুয়ান্নাস, আজদারু এটা ইসমে তবদিল, মিন উখতিহা তার বোন থেকে। এখানে দেখেন এখানে সালমা মুয়ান্নাস হওয়ায় আজদারুকে মুয়ান্নাস নেওয়ার উচিত ছিল, কিন্তু আজদারু মুয়ান্নাস নেয় না, অর্থাৎ আজদারু আজদারানে আজদারুনা ওই যে ফুউলা ওজনে জুরদা হওয়ার কথা। তো এখানে জুরদা না হয়ে অর্থাৎ ইসমে তবদিল আজদারু নিয়েছে, ওয়াহেদ মুজাক্কর নিয়েছে, ওয়াহেদ মুয়ান্নাস নেয় নাই। যেহেতু সালমা আছে এখানে, সালমার অনুযায়ী ইসমে তবদিলকে আপনার ওয়াহেদ মুয়ান্নাস নেওয়া উচিত, কিন্তু নেয় না কেন? কারণ এরপরে মিন আছে। ইসমে তবদিল যদি মিন সহ ব্যবহার হয়, যে ইসমে তবদিল মিন সহ ব্যবহার হয়েছে, ইসমে তবদিল মিন সহ ব্যবহার হলে তখন ইসমে তবদিল সব সময় ওয়াহেদ মুজাক্কর হয়। একটা বিষয়। দুই নম্বর হচ্ছে আসেন, इस अगर इसमें तब्दील नाकेरा की तरफ मुदाफ हो, যদি ইসমে তবদিলটা নাকেরার সাথে মুদাফ হয়, নাকেরার দিকে, তো उस सूरत में वाहिद मुज़क्कर लाना वाजिब है। তো এই সুরতে ওয়াহিদ মুজাক্কর নেওয়াটা ওয়াজিব, ইসমে তবদিলকে ওয়াহিদ মুজাক্করই নিতে হবে। যেমন জাইদু আফদলু রজুলিন, এখানে আফদলু এটা মুদাফ, রজুলিন মুদাফ ইলাই। তো ইসমে তবদিলটা মুদাফ হয়েছে রজুলের দিকে, আর রজুলটা হচ্ছে ইসমে নাকেরা। রজুল একটা অনির্দিষ্ট ইসিম বা ইসমে নাকেরা। ইসমে তবদিল যেহেতু নাকেরার দিকে এজাফত হয়েছে, এখন ইসমে তবদিলকে ওয়াহেদ মুজাক্কর নেওয়াটা ওয়াজিব। হ্যাঁ, অনুরূপভাবে জাইনাবু আকবরু ইমরাতিন, এখানে জাইনাবু আকবর ইমরাতিন, এই আকবর ওটা ইসমে তবদিল, এটা এজাফত হয়েছে ইমরাতিনের দিকে। তো ইসমে তবদিল যদি এজাফত সহ ব্যবহার হয় এবং এজাফতটা যদি নাকেরার দিকে হয়, তখন সবসময় ওয়াহেদ মুজাক্কর নিতে হয়। যদি এখানে জাইনাব মহিলা মুয়ান্নাস, আকবরুকে মুয়ান্নাস নেওয়া উচিত, মানে স্বাভাবিকভাবে লাগতেছে, যেহেতু জাইনাব মুয়ান্নাস, ইসমে তবদিল আকবারুটাকে মুয়ান্নাস নেওয়া উচিত, ওয়াহেদ মুয়ান্নাস নেওয়া উচিত, কিন্তু ওয়াহেদ মুজাক্কর নিয়েছে, কারণ এই আকবরু ইসমে তবদিলটা নাকেরার দিকে এজাফত হয়েছে। ইসমে তবদিল যদি নাকেরার দিকে এজাফত হয়, তখন ওই ইসমে তবদিলকে ওয়াহেদ মুজাক্কর নেওয়াটা ওয়াজিব। হ্যাঁ, এখানেও আফদালু নিয়েছি, এখানে আকবরও নিয়েছি। অনুরূপভাবে দেখেন, হাতানে মানে হাতানি আফদালু ইমরাতাইনি, এখানে হাতানি, এই হাতানিটা হচ্ছে তাসনিয়া, আফদালু ইমরাতাইনি, এখানে আফদালু, এখানে আফদালু ইসমে তবদিল, এটাকে তাসনিয়া নেওয়া উচিত ছিল, যেহেতু হাতানির সাথে তাতাবু রাখার জন্য ইসমে তবদিলটা, যেহেতু হাতানি তাসনিয়া, ইসমে তবদিলটাও তাসনিয়া, আফদালানে হওয়ার কথা, হয় নাই। কারণ হচ্ছে ইসমে তবদিল ইমরাতাইনের দিকে এজাফত হয়েছে, ইমরাতাইন হচ্ছে ইসমে নাকেরা। ইসমে তবদিল যদি নাকেরার দিকে এজাফত হয়, তখন ইসমে তবদিল সবসময় ওয়াহেদ এবং মুজাক্কর, ওয়াহেদ মুজাক্কর হতে হবে, এই জন্য ওয়াহেদ মুজাক্কর হয়েছে। আশা করি আপনারা 2 নম্বর বিষয়টা বুঝছেন। এবার আসেন 3 নম্বর বিষয়। अगर इसमें तब्दील मारूफा की तरफ मुदाफ हो, ইসমে তবদিল যদি মারুফার দিকে এজাফত হয়, তো उस वक्त दो सूरत जायज़ है। এক্ষেত্রে কিন্তু দুই সুরতে জায়েজ। या तो माकबल से मुताबक़त रखी जाए, হয়তো এটা মাকবলের সাথে মুতাবাকত রাখবে, ইয়া অথবা ফির ওয়াহেদ মুজাক্কর লায়া যায়, অথবা ওয়াহেদ মুজাক্কর নিবে, দুইটা জায়েজ হবে। আপনার ইচ্ছে, আপনি যদি চান মা কবলের সাথে মোতাবেক রাখবেন, না হয় ওয়াহেদ মুজাক্করে রাখবেন, দুটোটা জায়েজ। এটা কখন? ইসমে তবদিল যদি মারুফার দিকে এজাফত হয়, এর আগে কিন্তু দেখলাম ইসমে তবদিল নাকেরার দিকে এজাফত হয়েছে, এখন দেখতেছি ইসমে তবদিল মারুফার দিকে এজাফত হলে দুই সুরতে জায়েজ, একটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কর নেওয়া, আরেকটা হচ্ছে মা কবল অনুযায়ী নেওয়া, অর্থাৎ মা কবলের সাথে মুতাবাকাত রাখা। এই যে আমরা উদাহরণ দেখি, আর রিজালু আফদালু নিসাই, হ্যাঁ, এখানে আফদালু এটা এজাফত হয়েছে নিসাই, নিসাইনের দিকে। তো এখানে আর নিসাই এটা হচ্ছে মারুফা, নিসাই মারুফার দিকে ইসমে তবদিল এজাফত হয়েছে। ইসমে তবদিল যদি মারুফার দিকে এজাফত হয়, তখন ইসমে তবদিলকে ওয়াহেদ মুজাক্কর নেওয়া জায়েজ, অথবা ওই যে মা কবল আর রিজাল সাথে তাতাবুক রেখে নেওয়া জায়েজ। এই জন্য এখানে আফদলু নিয়েছি, ওয়াহেদ মুজাক্কর নিয়েছি, চাইলে এখানে আফদলু এটাও নিতে পারতাম। যেমন আর রিজালু আফদলু নিসাই, আপনি এ বাক্যটা আর রিজালু আফদলু নিসাই বলতে পারবেন, অথবা আর রিজালু আফদলু নিসাই বলতে পারবেন, অর্থাৎ আফদলু জামা নিতে পারবেন, যেহেতু রিজাল জামা, রিজালের সাথে তাতাবুক রেখে নেওয়া যাবে ইসমে তবদিলটা, অথবা ওয়াহেদ মুজাক্কর নিতে পারবেন, কারণ আফদলুটা নিসার দিকে এজাফত হয়েছে। তো ইসমে তবদিল যদি মারুফার দিকে এজাফত হয়, তখন ওয়াহেদ মুজাক্কর নেওয়া জায়েজ, আবার ওই যে মা কবলের সাথে তাতাবুক রেখে ইসমে তবদিলটা গ্রহণ করা তাও জায়েজ। আসলে বিষয়টা বুঝছেন। অনুরূপভাবে আরেকটা মুয়ান্নাসের উদাহরণ দেখি, আয়েশাতু আলামুজ জাওজাত, আলাম ইসমে তবদিল, এটা জৌজাত, এটা মারুফা না, জৌজাত, এই জৌজাত মারুফার দিকে এজাফত হয়েছে, অর্থাৎ আলাম মুদাফ জৌজাতি মুদাফিলে। তো এখানে ইসমে তবদিলটা মারুফার দিকে এজাফত হয়েছে। এখন দুই সুরতে জায়েজ, ওয়াহিদ মুজাক্কর নেওয়া জায়েজ, মা কবল অনুযায়ী নেওয়া জায়েজ। এই জন্য আলামু এটা নেওয়া হয়েছে ওয়াহিদ মুজাক্কর, এটা জায়েজ হবে। আবার এভাবে নিতে পারবেন আয়েশাতু উলমা জৌজাত, উলমা জৌজাত, কেন উলমা ফুউলা নেওয়া হয়েছে, কারণ ওই আয়েশা মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস, উলমা ওয়াহিদ মুয়ান্নাস, অর্থাৎ মা কবলের সাথে তাতাবুক রেখেও নেওয়া যাচ্ছে, আবার ওয়াহিদ মুজাক্কর নেওয়া যাচ্ছে, দুনো সুরতে জায়েজ। ইসমে তবদিল যদি মারুফার দিকে এজাফত হয় দুই সুরতে জায়েজ, ওয়াহিদ মুজাক্কর নেওয়া জায়েজ, আবার মা কবলের সাথে তাতাবুক রেখেও ইসমে তবদিলটা নেওয়া জায়েজ। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। এবার আসেন আরেকটা বিষয় দেখি। अगर इसमें तब्दील अलिफ लाम के साथ हो, उस सूरत में ऐसे माकबल के मुताबिकत लाना वाजिब है। যখন ইসমে তবদিল আলিফ লাম সহকারে আসবে তখন এটা মা কবলের সাথে মোতাবাকাত রাখাটা ওয়াজিব। মা কবল অনুযায়ী ইসমে তবদিলটা হবে, মা কবল মুজাক্কর হলে মুজাক্কর, ওয়াহিদ হলে ওয়াহিদ, এভাবে। যেমন জাইদুল আফদলু, জাইদু আল আফদল আর কি। তো জাইদুটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কর, আফদল ওয়াহেদ মুজাক্কর। আবার দেখেন আজ-জাইদানে আফদলানে, এখানে আজ-জাইদানে যেহেতু তাসনিয়া, আফদলানে এটা হয়েছে তাসনিয়া। অনুরূপভাবে দেখেন আজ-জাইদুনা আফদলুনা, হ্যাঁ। এবার মুয়ান্নাস দিয়ে দেখি ফাতেমাতু আফুদলা, ফাতেমাতানে ফুদলায়ানে, ফাতিমাতু ফুদলায়াতু, অর্থাৎ ওয়াহেদের সাথে ওয়াহেদ, তাসনিয়ার সাথে তাসনিয়া, জামার সাথে জামা, মুজাক্করের সাথে মুজাক্কর, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস। এক কথায় ইসমে তবদিল যদি আলিফ লাম সহকারে ব্যবহার হয় তখন ইসমে তবদিল মা কবলের সাথে মোতাবাকাত রেখে ব্যবহার হবে, এটা ওয়াজিব। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। এবার আর দু একটা বিষয় দেখি, এগুলা একটু জেনে রাখা উচিত যে ইসমে তবদিলকে চুন জরুরি কাওয়ায়দ, ইসমে তবদিল কিছু জরুরি কায়দা। এক নম্বর দেখেন, कभी ऐसा भी होता है कि कसरत इस्तेमाल की वजह से इसमें तब्दील के हमज़ा को हज़फ़ कर दिया जाता है। অনেক সময় কাসরাত ইস্তেমাল বা অধিক ব্যবহার হওয়ার কারণে ইসমে তবদিলটাকে আপনার ইসমে তবদিলে যে আলিফ, এই আলিফকে হজব করে দেওয়াটা জায়েজ। যেমন যে খয়রুন, এটা মূলত ছিল আখিয়ারুন, অনুরূপভাবে শারুন মূলত ছিল আশারুন, তো আশারুনকে শারুন করে দেওয়া হয়েছে, খয়রুনকে আখিয়ারুনকে খয়রুন করে দেওয়া হয়েছে, অর্থাৎ আলিফকে এই যে ইসমে তবদিলের আলিফকে হজফ করা হয়েছে, কারণ এগুলো অধিক ব্যবহার হওয়ার কারণে। তো অধিক ব্যবহার হওয়ার কারণে অনেক ক্ষেত্রে ইসমে তবদিলের আলিফগুলা হজফ করে দেওয়া যায়। এবার 2 নম্বর বিষয় দেখেন, इसमें तब्दील पर तनवीन नहीं आई क्योंकि ये गैर मुनसरिफ होता है। আপনারা যারা গয়রে মুনসারিফ সম্পর্কে জানেন, আপনারা বিষয়টা অবশ্যই বুঝেন যে ইসমে তবদিলে কিন্তু তানবিন হয় না। আমরা ইসমে ফাইলে ফাইলুন, ফাইলান এভাবে তানবিন পড়েছি, মফউলে পড়েছি মফউলুন, কিন্তু ইসমে তবদিলে এসে আফআলুন পড়ি নাই, আফআলু পড়েছি, অর্থাৎ তানবিন পড়ি নাই। ইসমে তবদিলে তানবিন হয় না, কারণ এটা গয়রে মুনসারিফ। এবার আসেন, এখানে আপনাদেরকে প্রশ্ন দিয়ে দিই, যদি আপনারা যারা ভিডিও রেগুলার দেখেন, আপনারা জবাব দিয়ে যাবেন কমেন্টে যে ইসমে তবদিল এটা গয়রে মুনসারিফ কেন, কোন কোন সববের কারণে। এই প্রশ্নটার উত্তর আপনারা যারা পারেন দিয়ে যাবেন। এবার আসেন, इसमें तब्दील सिर्फ सुलासी मुजर्रद से आता है। ইসমে তবদিল শুধু সুলাসি মুজাররদ থেকে আসে। इसलिए ये भी शर्त है कि उसमें रंग ও आयब के मानी ना पाए जाए। তখন এই জন্য এটা ইসমে তবদিলের জন্য শর্ত যে এটার মধ্যে রং এবং আয়েব, আয়েব মানে দোষ, আয়েবে জাহের আর কি, আয়েবে জাহের প্রকাশ্য দোষ এর অর্থ না পাওয়া। তো এগুলো পাওয়া গেলে ইসমে তবদিলটা তখন ইসমে তবদিল থাকে না, এটা সিফাতে মুশাব্বাহ হয়ে যায়। বিষয়টা মনে রাখবেন, যদি আফআল ওজনে বা ইসমে তবদিলের ওজনে যখন রঙের অর্থ পাবেন, যেমন আসওয়াদুন, আহমারুন, হ্যাঁ, অথবা আয়েব দোষের অর্থ দেখবেন আরজু, তো যেগুলো আয়েবে জাহের এরকম দোষ দেখলে আফআল ওজন ইসমে তবদিল ওজন এগুলো ইসমে তবদিল থাকে না, এটা সিফাতে মুশাব্বাহ হয়ে যায়, ইসমে তবদিল হয় না। ইসমে তবদিলের জন্য এই যে রং এবং আয়েব এগুলো থেকে মুক্ত থাকতে হয় এ ধরনের অর্থ থেকে। এবার আসেন আরেকটা বিষয়, যে ইসমে তবদিলকে ইস্তেমাল কে তিন কিসিম হে। তো দেখেন আমরা শেষের দিকে আসছি বিষয়টা, যে ইসমে তবদিল যে তিন ধরনের যে ব্যবহার হয় আমরা জানি, বলা হচ্ছে इसमें तब्दील के इस्तेमाल के तीन तरीक़ों में से कोई दो एक साथ जमा नहीं हो सकता है। ইসমে তবদিলের যে আমরা তিনটা তরিকা পড়েছি, একসাথে কোনোটা মানে একসাথে তিনটা জমা হয় না কোনো বাক্যে। যেমন আর রজুলুল আফদলু মিনাল জায়েদ, এই বাক্যটা ভুল, কারণ আল আফদল আলিফ সহকারে আসছে ইসমে তবদিলটা, এরপর আবার মিন, তো ইসমে তবদিলের ব্যবহার দুইটা একসাথে হয়েছে না, আলিফ লাম মিন, তো তার মানে বাক্যটা ভুল, হ্যাঁ, এটা বলা যাবে না। जब मुफद्दल अलैह मामूल हो तो उसको हज़फ़ कर देना जायज़ है। যখন মুফাদ্দাল আলাইটা মামুল বা প্রসিদ্ধ বিষয়, তখন এটাকে হজফ করে দেওয়া জায়েজ। যেমন আল্লাহু আকবার, আমরা যে আল্লাহু আকবার বলি, এখানে আকবর, এখানে ইসমে তবদিল, এর মুফাদ্দাল আলাই কোথায়? অর্থাৎ এই যে আল্লাহ মহান, কার থেকে মহান? এরপর আকবরের পরে কিন্তু বাক্য আরও ছিল যেটা মুফাদ্দাল আলাই, এটা কোথায়? বলা হচ্ছে এটা হজফ করা হয়েছে। বাক্যটা ছিল মূলত আল্লাহু আকবর মিন কুল্লি শাইইন, আল্লাহু আকবর মিন কুল্লি শাইইন। এখানে মিন কুল্লি শাইনকে হজফ করে দেওয়া হয়েছে। এটা ইসমে তবদিলে মিন ছিল, কারণ আল্লাহ যে মহান সব কিছু থেকে, মিন কুল্লি শাইন একদম সব কিছু থেকে, এটা সবাই জানে। এটা অধিক প্রসিদ্ধতার কারণে বাক্যটাকে সংক্ষেপ করে আল্লাহু আকবর বলে, যদিও মূলত ছিল আল্লাহু আকবর মিন কুল্লি শাইইন। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। তো ইসমে তবদিলের এই বেসিক বিষয়গুলো মাথায় রাখবেন, এগুলো খুব সুন্দর মাসালা ইসমে তবদিলের। এগুলা না জানলে আমরা অনেক ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়ে যাই। এই মাসালাগুলো একটু অ্যাডভান্স লেভেলে ছিল, যারা এগুলো আগে জানতেন না তাদের জন্য। তো এগুলো অবশ্যই মনে রাখবেন। আজকে এতটুকু, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।